আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। নিয়ে আসলাম ছোট্ট একটি, আজকে রান্নাবান্না আমি দেখাতে পারলাম না, কারণ বাজার করতে গেছে মেয়ের বাবা, বাজার করছে যখন ভূমিকম্প হচ্ছিল তার মনে হয় পাঁচ মিনিট বা দশ মিনিট আগে বের হয়ে গেছিলাম, সে তখন রাস্তায় ছিল। তো ভূমিকম্পটা হওয়ার পরে যে অবস্থা, মানে সবাই তো বের হয়ে গেছি, হয়তো আমাদের কোনো আল্লাহর রহমতে ক্ষয়ক্ষতি হয় নাই, কিন্তু অনেক জায়গায় ক্ষতি হয়ে গেছে। তাই হয়তো রান্না আর দেখাতে পারলাম না ফুল ভিডিও, হয়তো সামান্য অল্প কিছু যেটুকু করা হয়েছে, বাজার করে কী কী নিয়ে আসা হয়েছে একটুকু দেখানো হয়েছে। তো এই ছিল ভিডিওটা। তো আমি এখানে বুট সিদ্ধ দিয়েছি, বুটটা সিদ্ধ হয়ে গেছে, বুটটা ওই করব, বুটটা রান্না করব। আর যাই হোক, অনেক জায়গায় ভূমিকম্প হয়ে দেখা গেছে অনেক ক্ষয়ক্ষতি হয়ে গেছে, মানুষও মারা গেছে, আল্লাহ তাদের বেহেশত নসিব করুক। অনেকের হয়তো বাবা হারাইছে, মা হারাইছে, হয়তো অনেকের সন্তান হারাইছে, তার জন্য আমরা সত্যি দুঃখিত, কারণ কষ্ট হয়, কারণ আমাদেরও তো হইতে পারতো এরকম একটা বিপদ। যাই হোক, আল্লাহ বাঁচাইছে আমাদেরকে, সবাইকেই রক্ষা করছে। তো ধনিয়া পাতাগুলো দিয়ে দেবো ভালো করে, আমার এটা হয়ে গেছে বুটটা, আমি এখন ভালো করে ধনিয়া পাতা দিয়ে কষাই নেব। তো আমি রান্নাটা আজকে করছিলাম পাঙ্গাস মাছ মাথা দিয়ে, তারপর কলিজা ভুনা করছি। তো আমি ক্যামেরাতে চালু করছিলাম, ক্যামেরাতে হয় নাই, পুরো ভিডিওটা আমার আসে নাই, আমি দেখাতে পারলাম না। তো যাই হোক, এটা আমি বিকালে নাস্তাই করলাম, আর ওইটা সকালে যেটুকু করছিলাম একটুকুই। তো ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।